লাগালাম দুদিন আগে, কেমন লাগছে? ভাবলাম তোকে ভাই একটু মডিফাই করবো, কিন্তু হলো না। চল কোনো বাত নাই, গুসা করিস না। ওয়াও কি লিন ভাই, এটা তো বড় লিন মারা যাবে, ছোট্ট লিন হলেও মালটা লিনটা একটু ভালো কাজ করবে। সোয়াগ সে করেঙ্গে সবকা। তো হয়ে গেছে, welcome back to my YouTube channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি ভালো আছি। তো আজকের ব্লগটা হবে একদম ধামাকা ব্লগ তো বলবো না, নর্মালি ব্লগ হবে, কারণ আমি এখন যাচ্ছি আমার MT-15 একটু মডিফাই করতে। আর এটার যেটা সবথেকে বেস্ট লুক হচ্ছে সেটা তো চোখ, তোমরা জানো এটার চোখের মডিফাই করলে কি লাগবে। তো এখন আমি ওটা ওখানে যাচ্ছি চোখের মডিফাই করতে। এর আগে আমি জিজ্ঞেস করেছিলাম দাদাটার কাছে, তো বলছিল যে এখানে MT-15 সব কিছুরই মডিফাই হয়। তো দেখা যাক এখন হবে কি না, তার জন্য আমি বেরিয়ে পড়েছি। আর জিজ্ঞাসা করেছিলাম, তো এখন গেলে বুঝতে পারবো। তো এটা ঘোরাফির মোড়, আর এখন সব জায়গায় পুজোর তৈরি হয়ে গেছে, পুজোর প্ল্যান সব কিছু হয়ে গেছে। আর তোমাদের সবার শপিং হয়ে গেছে আশা করি, কিন্তু ভাই এখন আমারও শপিং করা হয়নি, কারণ আমি এরই শপিং করাচ্ছি। কিছুদিন আগে এটা লাগালাম, তো ওটা ভিডিও তোমার দেখাতে পারিনি, কিছু মানে আবার দেখিয়ে দেবো তোমাদেরকে, ভিডিওটা পোস্ট করবো, এখনও পোস্ট করা হয়নি। দেন তারপরে হচ্ছে আরও টেল টাইট লাগিয়েছি পিছনে, সব দেখাবো, কিন্তু এখন না, ঘুরে মানে ধুয়ে টুয়ে পরিষ্কার করে তারপর দেখাবো। তো চলো এখন মালদা এয়ারপোর্ট দিয়ে যাচ্ছি। সামথিং এখন বাজে তোমার মানে 11:30 বেজে গেছে। তো দোকানটা আশা করি খোলা হবে। তো যাই হোক, পূজার টাইমে যদি বন্ধ রাখে তখন আমার কপাল খারাপ। তো চলো, ওয়াও কি লিন ভাই, এটা তো বড় লিন মারা যাবে, ছোট্ট লিন হলেও মালটা লিনটা একটু ভালো কাজ করবে। তো চলো, সোয়াগ সে করেঙ্গে সবকা স্বাগত, কিন্তু দাঁড়াবে না। এই যে দেখো একে, একদিকে হর্ন মারছি একদিকে দাঁড়িয়ে থেকে যাচ্ছে, কি বলবো এদেরকে।
কিছু বলার নাই। তো চলো, प्यारी प्यारी रिएक्शन मिल रही भैया, क्या ही बताए। এই রাস্তাটা একদম ফালতু রাস্তা, চলো এটা স্কিপ করে দিই। তো ফাইনালি ওরা রাস্তা পার করলাম, একদম বাহিয়াত রাস্তা যেটা বলে। তো এখন চলো তোমাদেরকে এমটির রিয়েল সাউন্ড শোনাচ্ছি, নো এক্সজস্ট নো কিছু। এই দেখো টানেল, আর টানেলে তো জানো আওয়াজ ভাই খাতরা। তো চলো আওয়াজ শোনাচ্ছি, দেখলা গাইস আওয়াজটা। তো চলো হ্যাঁ, এখনই লড়ে লেগে যাচ্ছিলো আমার, এদিক ওদিক না তাকিয়ে সোজা উঠে নিচ্ছি। তো ফাইনালি দোকানটাতে চলে এলাম। আর ভাই মিষ্টি জিলাপি ভাই খাবো না এখন, দোকানটাতে চলে আসছি। দেখি দাদাটা আছে কি না, না থাকলে আবার অসুবিধা। গাড়ির গরম হয়ে গেছে, ইঞ্জিনের রেগুলেটর চলছে। দাঁড়াও, এমটির কাজ করাবো চোখের, এমটির চোখে স্টিকার মারাবো।
চোখে স্টিকার মারবো এখন তো হবে না দাদা,
লড়ে লেগে গেল গাইস। কখন হবে দা,
মিস্ত্রি নাই,
কখন হবে?
ওই তোমার 3-4টার দিকে আসবে।
3টা 4টা।
শরীরটা খারাপ কিনা বলে আসতে পারিনি না, চলে আসে।
ফোন করো না, দেখো না,
ফোন করলাম শরীর খারাপ,
বলো আসতে একটু, দেখো না কি বলে।
ভাত ফাত খেয়ে আসবে একবারে।
লড়ে লেগে গেল গাইস।
তোমার কত বলেছে?
হ্যাঁ কি বললা?
এটা কত বলেছে মালটা?
এটা 70,
কত?
70
70,000?
গোটাটাই যা আছে। আম শুনে মাথা খারাপ হয়ে গেল।
টাকা।
আরো দামি দামি হয়, এটা তো কম হলো। অবশ্যই এটা আমার না, এটা দাদার।
গাড়ি চলাবে তো।
হ্যাঁ ফোন করো না, দেখো না কি বলে।
ফোন করলাম তোমার 10-15 মিনিট আগে।
লেগে গেল। ফাইনালি এমটির লুকটা দেখো, কাদাটা ঘিনে গেছে পুরো। আর এর আগে মডিফাই টেল টাইট, এটা টেল টাইট লাগিয়েছি, এটা ফোল্ডিং টেল টাইট, ঢুকবে বেরাবে। জাম হয়ে গেছে, না ঢিলা করতে হবে কাদা পড়ে পড়ে। এই হলো এমটির অবস্থা, অবস্থা কেরোসিন। আর এটা লাগালাম দুদিন আগে, কেমন লাগছে? ভাবলাম তোকে ভাই একটু মডিফাই করবো, কিন্তু হলো না। চল কোনো বাত নাই, গুসা করিস না, মাথায় নষ্ট হলো, কি করা যাবে। ওর ক্যামেরার দাম শুনে ওর মাথা ঘুরে গেছে, কি বল। তবে অবশ্য ক্যামেরাটা আমার না, বেকার মিথ্যা কথা বলে ওদেরকে ইয়ে করবো না, ওই জন্য বলে দিলাম যে এটা দাদার ক্যামেরা আছে। যে করতো তার শরীর খারাপ হয়ে গেছে, এখন কি করবো। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের নেক্সট ব্লগে। Tata, bye bye.